আশি বছর আগে প্রতিষ্ঠিত জাতিসংঘ আজ বিশ্বের রাজনৈতিক, মানবিক ও কূটনৈতিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় স্বাস্থ্য, শান্তিরক্ষা, মানবিক সহায়তা, আন্তর্জাতিক আইন ও কূটনীতির মূল কেন্দ্রে ছিল সংস্থাটি। কিন্তু পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে জাতিসংঘের প্রতি সমালোচনা বেড়েছে, বিশেষ করে উন্নয়নশীল বিশ্বের চেয়ে পশ্চিমা স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার অভিযোগে। রুয়ান্ডা ও বসনিয়ার গণহত্যা, দারফুরের সহিংসতা কিংবা সাম্প্রতিক গাজা যুদ্ধ, প্রায় প্রতিটি বড় সংকটে জাতিসংঘের অক্ষমতা চোখে পড়েছে পুরো বিশ্বের। ইসরায়েল যেখানে সংস্থাটির বৈধতাকেই প্রশ্নবিদ্ধ করেছে, সেখানে যুক্তরাষ্ট্র এর ঐতিহ্যবাহী মধ্যস্থতার ভূমিকা দখল করেছে। ফলে প্রশ্ন উঠছে, জাতিসংঘ যদি হঠাৎ বিলুপ্ত হয় তাহলে বিশ্ব ব্যবস্থা কেমন হবে? আল জাজিরা এই প্রশ্ন নিয়েই কথা বলেছে বিভিন্ন খাতের বিশেষজ্ঞদের সঙ্গে। জাতিসংঘের শরণার্থী সংস্থার সাবেক কর্মকর্তা ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক জেফ ক্রিস বলেন, আপনি যদি শুক্রবার জাতিসংঘ ভেঙে দেন, সোমবারই সেটিকে নতুনভাবে গঠনের প্রয়োজন হবে। ক্রিস্পের মতে, ইতোমধ্যেই সাহায্য কমার বিষয়টি চোখে পড়ছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, যা জাতিসংঘ সমর্থিত ক্যাম্পগুলোতে খাদ্য সহায়তা কমাচ্ছে এবং অপুষ্টি ও সামাজিক উত্তেজনা বাড়াচ্ছে। সহায়তা কমে যাওয়ায় আরও বেশি মানুষ শরণার্থী ক্যাম্প থেকে শহরে চলে আসছে, আর এতে শহর অঞ্চলের সম্পদ ও পরিষেবার উপর নতুন চাপ সৃষ্টির সম্ভাবনা অনেক। বিশ্বজুড়ে অন্তত দশ কোটি মানুষ শরণার্থী বা বাস্তুচ্যুত। একক রাষ্ট্রের পক্ষে এত বড় সংকট মোকাবিলা করা প্রায় অসম্ভব। ক্রিস বলেন, জাতিসংঘ বিলুপ্ত হলে কিছু শরণার্থী ইউরোপমুখী হবে, আর বাকিরা অনিশ্চয়তায় আটকা পড়বে। সহায়তা বন্ধ হলে খাদ্য সংকট, অপুষ্টি ও সামাজিক অস্থিরতা বাড়বে। জাতিসংঘ না থাকলে রাষ্ট্রগুলো শরণার্থীদের প্রতি জবাবদিহি করতে বাধ্য থাকবে না, ফলে মানবিক মান নিচে নেমে যাবে দ্রুত। একই সঙ্গে জাতিসংঘ ও এর অংশীদার সংস্থার হাজার হাজার চাকরি রাতারাতি হারিয়ে যাবে। যুক্তরাজ্যের ব্যারিস্টার ও সাবেক আন্তর্জাতিক প্রসিকিউটর জেফ্রি নাইস বলেন, জাতিসংঘ ভেঙে যাওয়ার প্রক্রিয়া অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। তার মতে, যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির কাছে আন্তর্জাতিক আইন সবসময় গৌণ। জাতিসংঘ বিলুপ্ত হলে বিশ্ব ফিরে যেতে পারে ওয়েস্টফালিয়ান যুগে, যেখানে প্রতিটি রাষ্ট্র শুধু নিজের সার্বভৌমত্বেই সীমাবদ্ধ থাকবে। তবু আন্তর্জাতিক আইন পুরোপুরি অদৃশ্য হবে না। নাইস আরও বলেন, এনজিও ও সুশীল সমাজ জাতীয় আদালতের মাধ্যমে অপরাধীদের জবাবদিহি করতে পারবে, যেমন আল হক ফিলিস্তিন সংস্থার আইনি পদক্ষেপ বা রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক আদালতের তদন্ত। তবে প্রয়োগের ভার তখন রাষ্ট্র ও কর্পোরেশনের কাঁধে পড়বে, যা অনেক কঠিন।
জাতিসংঘের সাবেক সহকারী মহাসচিব রমেশ ঠাকুর বলেন, একতরফা শান্তিরক্ষা আসলে দখলদারিত্ব। জাতিসংঘের বৈধতা ছাড়া কোনো মিশনকেই নিরপেক্ষ বলা যাবে না। তার মতে, জি টোয়েন্টি বা শক্তিশালী রাষ্ট্রগুলোর সামরিক ও অর্থনৈতিক সক্ষমতা থাকলেও তাদের উদ্যোগ সবসময় উন্নয়নশীল দেশগুলোর উপর প্রভাব বিস্তার হিসেবে দেখা হবে। এর থেকে বাঁচার একমাত্র উপায় হলো জাতিসংঘ বা এর মতো কোনো সংস্থা থাকা। কিন্তু সেই বৈধতা হুমকির মুখে। এটি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের অর্থাৎ চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো অবস্থা প্রয়োগ করতে পারে না বা করবে না। এটি সত্যি আন্তর্জাতিক আইনকে একটি তামাশায় পরিণত করে। যে কোনো আইন যা প্রয়োগ করা যায় না তা আসলে একটি আইনি কল্পকাহিনী এবং তা সবকিছুকে ক্ষয় করে দেয়। আমরা কোথায় আছি দেখুন, আইসিজে, আইসিসি, আমাদের পুতিন এবং নেতানিয়াহু কোনো আপাত হুমকি ছাড়াই সারা বিশ্বে উড়ে বেড়াচ্ছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাবেক প্রধান বিজ্ঞানী ডক্টর সৌম্য স্বামীনাথন সতর্ক করে বলেন, হু ভেঙে দিলে বিশ্বকে সঙ্গে সঙ্গে নতুনভাবে এটি গঠন করতে হবে। বিশেষ করে নিম্ন আয়ের দেশগুলো ওষুধ ও ভ্যাকসিন অনুমোদনের জন্য হুর উপর নির্ভর করে। এটি না থাকলে মানুষ অনিরাপদ চিকিৎসা পাবে, অনেকের প্রাণহানি ঘটবে। স্বামীনাথন আরো বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নজরদারি ব্যবস্থা পঞ্চাশ বছর ধরে কাজ করছে, যা ভবিষ্যৎ মহামারী প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোভিড নাইন্টিন মহামারীর সময় হু ছোট দেশগুলোকে ভ্যাকসিন পেতে সহায়তা করেছিল। সংস্থাটি না থাকলে সেই বৈশ্বিক সমতা ভেঙে পড়বে। ইউনিভার্সিটি অফ নর্থ ক্যারোলাইনার অধ্যাপক জেমস থমাস বলেন, জাতিসংঘ ভেঙে গেলে আমরা বুঝব এই প্রতিষ্ঠানগুলো আসলে কতটা অপরিহার্য। তার মতে, জাতিসংঘ ও হুয়ের মতো প্রতিষ্ঠানগুলো লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে, তবে এগুলো গ্লোবাল নর্থের রাজনৈতিক প্রভাবেও পরিচালিত হয়। থমাস বলেন, জাতিসংঘ চলে গেলে ছোট ও স্থানীয় সংস্থাগুলো শূন্যস্থান পূরণের চেষ্টা করবে, যা সাহায্য ব্যবস্থাকে আরও বৈচিত্র্যময় করবে, কিন্তু একই সঙ্গে অস্থিতিশীলও করে তুলবে। রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের বিশ্লেষক এইচ এ হেলিয়ার বলেন, জাতিসংঘ বিলুপ্ত হলে কূটনীতি পুরোপুরি দ্বিপাক্ষিক ও লেনদেন ভিত্তিক হয়ে যাবে। এই বিশ্লেষকের মতে, জাতিসংঘ যতই দুর্বল হোক, এটি এখনও আন্তর্জাতিক নৈতিক চাপ ও আইনি মানদণ্ডের শেষ অবলম্বন। এটি হারালে আন্তর্জাতিক চুক্তিগুলোর কার্যকারিতা আরও ক্ষয়প্রাপ্ত হবে। ইউরোপীয় ইউনিয়ন বা আফ্রিকান ইউনিয়ন কিছুটা শূন্যস্থান পূরণের চেষ্টা করলেও জাতিসংঘের বৈশ্বিক বৈধতা তারা দিতে পারবে না।
ব্রিস্টল বিশ্ববিদ্যালয়ের জলবায়ু নীতি বিশেষজ্ঞ চুকু মেরিজে উকেরেকে বলেন, জাতিসংঘই একমাত্র মঞ্চ যেখানে বিশ্বের সব দেশ একসঙ্গে জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচনা করতে পারে। প্যারিস চুক্তি বা গ্রিন ক্লাইমেট ফান্ড সবই জাতিসংঘ কাঠামোর ফল। এটি না থাকলে জলবায়ু ন্যায্যতা ধ্বংস হবে। ধনী দেশগুলো কেবল নিজেদের প্রশমন পরিকল্পনায় মনোযোগ দেবে আর দরিদ্র দেশগুলো বঞ্চিত থাকবে। জলবায়ু সংকট ব্যবস্থাপনায় জাতিসংঘ ন্যায় বিচার ও সমতার নীতিগুলোকে ধারণ করে। এটি কিছুটা হলেও ব্যাখ্যা করে যে ত্রুটি থাকা সত্ত্বেও জাতিসংঘ ছোট উন্নয়নশীল দেশগুলোকে তাদের প্রয়োজনীয় রূপান্তরে সহায়তা করার জন্য প্রয়োজনীয় সম্পদ প্রদানে একটি ভালো কাজ করেছে। আন্তর্জাতিক সংকট গ্রুপের কর্মকর্তা রিচার্ড গর্গন বলেন, জাতিসংঘ শুধু নিরাপত্তা পরিষদ বা সাধারণ পরিষদ নয়, এটি টেলিযোগাযোগ, মেধাস্বত্ব, ডাক ব্যবস্থা থেকে শুরু করে প্রতিদিনের আন্তর্জাতিক কার্যক্রমের সঙ্গে জড়িত। তিনি এটিকে বলেন বহুপাক্ষিকতার ওয়াইফাই, যা সচল থাকলে আমরা টের পাই না, কিন্তু একবার বন্ধ হয়ে গেলে বিশ্ব যোগাযোগ ও সহযোগিতা অচল হয়ে যাবে। জাতিসংঘের অনেক সীমাবদ্ধতা আছে, ক্ষমতার ভারসাম্যহীনতা, পশ্চিমা প্রভাব, আমলাতান্ত্রিক ধীরগতি, কিন্তু এর অনুপস্থিতি পৃথিবীকে আরও অস্থির, বিভক্ত ও অনিরাপদ করে তুলবে। যদি সত্যি চোদ্দ নভেম্বর শুক্রবার জাতিসংঘ ভেঙে দেওয়া হয়, তাহলে সতেরো নভেম্বর সোমবারের মধ্যেই বিশ্ব নতুন করে বুঝবে মানবতার টিকে থাকার জন্য কোনো না কোনো বৈশ্বিক কাঠামো আমাদের অবশ্যই দরকার।